Hey guys, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, সঙ্গে থাকো আর দেখতে থাকো। তোমরা কি জানো আজকে আমাদের বাড়িতে কি রান্না হচ্ছে আর কে রান্না করছে? দেখতে চাও? তাহলে দেখো। কি করছিস?
এই যে মাংসটা ম্যারিনেট করছি।
কি মাংস নিয়ে এসছে?
মাটন।
আরে তাহলে তোর ফেভারিট ডিশ?
রিয়াজি মাটন।
তোর ফেভারিট ডিশ? দেখি দেখি একটু দেখা। রে বাবা, পুরো একদম চর্বি তো থক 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 করছে।
এই দেখো।
ভালো না কার লাগে এটা? ও মাই গড, সুন্দর করে জুত করে রান্না করতে আজকে পারবি তো?
হুম।
এত দই,
হ্যাঁ, আমার স্টাইলটা আলাদা একটু।
বাবা দেখবো খাওয়া যাবে তো?
হ্যাঁ, বলতে চাটবে চাটবে।
বাবা দেখবো। লঙ্কা বেটেছিস, সেটা আবার হাত দিয়ে কাচিয়েছ, আজকে তো হাতের অবস্থা কাহিল হয়ে যাবে। হাতটা ধুয়ে নে। বা পুরো এক ভর্তি। আমার সাহায্য নিচ্ছিস কেন? তুই বলে চাটাবি,
হ্যাঁ, তোমার একটু নেবো না, আমি জানি না তো।
তাহলে আর কি রান্না করে খাওয়াবি? কতটা দিলি রোড লবণ?
এক চামচি পুরো।
নুন হলে কিন্তু মুশকিল আছে। হলুদটা এখন প্যাকেটে রয়েছে, কৌটোতেও ঢালতে পারিস নি? কি যে কাজ করিস! আর দিস না, কত দিবি?
এবার একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিই।
এ তো মশলা কম দিয়ে রান্না করতে বলেছে তোর বাবা, তুই তো একটু বেশি বেশি করে দিচ্ছিস মনে হচ্ছে। তারা সব জানিস। তেলটা কে বললো তোকে? তেল তো আমি বললাম না। তেলটা কি করে জানলি?
বাস,
বাবা রেহে নাই যেতাম এটা। এবার কি করবি?
এবার এটাকে ভালো করে মাখবো।
বাবা শিখে নাও তোমরা আমার ছেলের কাছ থেকে কিভাবে কি করতে হয়। আমি তো মাটন রান্না করতে পারি না, শিখছি আমি, তোমরাও শিখে নাও। বাবারে, দেখেছো কি সুন্দরভাবে সব মশলাগুলো দিয়ে মাখলো আমার ছল। জলটাও দিয়ে দিল
এটা জল ফল দেবে, নুন দেবে না তাড়াতাড়ি।
একটুখানি আরো। আর না না, এ বাবা, এ কাজ হবে না বাবা, আমি ছাড়ো তুমি। এত হলুদ দেয় রান্নাতে?
সাদা সিটে চিপে ধর, আঁচটা বাড়াতে হবে, কমিয়ে রাখলে কোনোদিনও হবে না। দেখেছো আমার ছেলে আজকে খাসির মাংস রান্না করছে। ছেলে আমার বড় হয়ে গেছে, ভালোই হয়েছে। ছেলের বাবা পারে, ছেলে পারে, আমার আর কি দুঃখ আছে। আজকে জানি না মাংসটা খাওয়া যাবে কিনা, আমার ছেলে রান্না করছে পুরোটাই। দেখেছো তেল দিচ্ছে, দেখো আমি কিচ্ছু বলবো না। দেখি, বাহ গুড শট, ভালো শিখেছে তো। কে শিখেছে?
তেজপাতা দিয়ে দিলাম।
ঠাম্মি। যখন কিছু ছাড়বে তখন একটু আঁচটাকে আস্তে করে নেবে।
হুম,
আরে বাবা, আমার আর চিন্তা কি আছে বাবা, ছেলে বর সবাই রান্না করতে শিখে গেছে। বরকে বরের মা শিখিয়েছে, আমি আমার ছেলেকে শেখাচ্ছি। তারপরে আমি রিল্যাক্স।
পেঁয়াজগুলো কেমন করে কেটে
এবার আঁচটাকে জোরে দিয়ে ভালো করে একটু লাল লাল করে ভাজো পেঁয়াজগুলোকে, তারপরে মশলা দেবে সব।
মশলা। হ্যাঁ, ও মশলা তো দেওয়া হয়ে গেছে, মাংস দেবো।
হ্যাঁ সব ম্যারিনেট করে রেখেছি। এ বাবা, এটাতে কি আছে একটু খুলে দেখা, দেখা আছে কি রান্না হচ্ছে।
এটাতে মাংস আছে মেরিনেট।
এই দেখো কে ম্যারিনেট করেছে জানো? এই দেখো কে রান্না করছে জানো? এই যে আমার পুত্রা, ওই যে ওইদিকে দেখো কি হচ্ছে। এই দেখো পেঁয়াজ দিয়েছে, তেজপাতা দিয়েছে, দিয়ে মাটন রান্না করছে। খেতে পারবো তো বাবা? ভালো হবে তো?
হ্যাঁ গো,
হ্যাঁ করতে পারো তুমি?
হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে।
বাবা হান্ড্রেড পার্সেন্ট বলেছে। আমি খেয়ে রিভিউটা তোমাদের পরে জানাবো। আস্তে করে সাইড থেকে দাও, আস্তে।
আমি মিডিলে দিই।
বাবা দেখেছো ছেলে আমার মানুষ হয়ে গেছে, চাপ নেই আর আমার কোনো।
ওই মশলার দানিতে আবার জল নিচ্ছিস কেন?
আরে এখানে অল্প মশলা লেগে রয়েছে না, ওই জন্য।
একেই বলে সাহার বাচ্চা, দেখেছো? হ্যাঁ, একটু আর মশলা নষ্ট করবে না, ওই জন্য জল দিয়ে ওটা গুলে নিচ্ছে। গুড। এটা কিন্তু আমি শিখাইনি, এটা নিজে থেকে শিখেছে, এটা জেনেটিক স্বভাব। আহ, সব মশলা দিয়ে দিয়েছে, আজকে জুত করে খাবো, জুত করে। ছেলের হাতের রান্না ফার্স্ট টাইম খাবো। চিকেন খেয়েছি কিন্তু মাটন এই ফার্স্ট টাইম খাবো। গরম মশলাটা দিয়ে সুন্দর করে নাড়িয়ে ঢাকা দিয়ে দাও, দেখবে সেদ্ধ হয়ে যাবে, গন্ধও সুন্দর হবে। ওটা ধুতে হবে, তুমি ওটা ঠেকিয়ে দিলে না।
হুম, ঠেকালাম।
হুম,
দু মিনিট রেস্ট।
হ্যাঁ, ওটা হতে থাক ততক্ষণ। মাঝে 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 এসে একটু নাড়িয়ে নেবে। হ্যাঁ,
চলো গাইস, আমি তাহলে কিছুক্ষণ ব্রেক নিয়ে নিই। আবার যখন মাংসটা কষে যাবে তখন আমি আবার নাড়াতে আসবো।
রান্না করা এখনো কমপ্লিট হয়নি। দেখো কি করে আমি রোগা হব, চর্বি নিয়ে নিয়েছি পাউরুটির সাথে।
আর একটু ঝোল নিলাম, দেখো কেমন হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ, মানে তোমাদের ভাষাতে প্রকাশ করতে পারবো না।
আমি একটু খাবো। এই চর্বি খেয়ে নিল।
দারুণ দারুণ, হেভি সুন্দর। কেউ খেতে চাইলে চলে এসো আমার বাড়িতে আজকে। আমার ছেলেও পারে রান্না করতে।
হুম,
thank you বাবা। এটা মুখে।
তাহলে পুজোটা তুমি তাহলে পুজোটা তুমি দিয়ে দিও।
হুম, পুজো তো আজকে তোমার কোনো ডিউটি নেই, আজকে বৃহস্পতিবার, আজকে তোমার কোনো চাপ নেই পুজো।
ও আজকে তো বাবা দেবে পুজো।
বাবাও দিতে পারে, আমিও দিতে পারি।
গাইস আজকে যে যে খাবে চলে আসো। আজকে আমি নিজে বলছি সেরা রান্নাটা হয়েছে। এরকম চর্বি থাক থাক করছে পুরো।
নিজে রান্না করে নিজের প্রশংসা নিজে করছে।
আহ আহ মা মা মা
আহ
মা গো, হাত আমার পুড়ে গেল রে।
দারুণ হয়েছে, দারুণ,
আট একটু ঝোল দাও তো মা, একটু ঝোল দাও তো।
এক কথাই বলছি দারুণ হয়েছে।
আমার মা না আমার চর্বিটা নেওয়ার জন্য তাড়াতাড়ি খাচ্ছে, তো আমি দেবো না।
আর নিচে দেখো আমার পিটি সোনা খাওয়ার জন্য কি করছে,
চলো আমি টেবিলে চলে আয়।
আর গন্ধতে।
দারুণ রান্না করেছে আজকে আমার ছেলে। দেখো বন্ধুরা আমি কি রান্না করেছি।
তুমি রান্না করেছো, ভালো হয়েছে বলে নিজের নাম নিচ্ছ, আমি রান্না করেছি।
কই তুই রান্না করেছিস? আমি রান্না করেছি।
হ্যাঁ, মিথ্যা কথা।
দারুণ হয়েছে আজকে মাটনটা, এত সুন্দর হয়েছে না মানে বোঝাতে পারবো না। কি বলতো, অ্যাকচুয়ালি হচ্ছে আমি আমার নিজের হাতের রান্না খাই তো, তো তার জন্য আজকে ছেলের হাতে, ছেলে করেছে, খুব সুন্দর করেছে। কালারটা দেখা একবার বাবা, কালারটা হেভি সুন্দর এসছে দেখো, দেখেছো? দাঁড়াও ভালো করে দেখাই, এই দেখো কেমন লাগছে বলো। বাবিন বাবা মাংস কষা খাবা? তোমার ছেলে আজকে পুরো মাংসটা রান্না করেছে, খাবা?
হুম।
দেবো, রাখবো একটা, এক পিস?
হুম।
ঠিক আছে। একটা ছত্রিশ বাজে না গো, একটা না বারোটা, সরি। তুই যখন এত সুন্দর রান্না করিস তুই করবি।
ভাত ঠিক আছে, ভাত ঠিক আছে।
হ্যাঁ কে তো বাবা ওঠো। খাসির মাংসর কষাটা আমরা কিন্তু লোভ সামলাতে পারি না, ছেলে বলো আমি বলো। তো তোমার দাদাভাইও আগে ভালো খেত, কিন্তু এখন এই যে ডায়েট করে বলে একটু কমে গেছে। দিয়ে দেখো রোদের মধ্যে আমরা চলে এসেছি বাইরে, বাইরে বসে ছেলে তো খাওয়া শুরুই করে দিয়েছে, ঠিক আছে। এই খাওয়াই খাওয়া আমার, আমার আর আর পরে আর খাবো না। ছেলে খাবে, ছেলে খাসির মাংস মানে আবার খেতে বসে, বুঝি না।
দাঁড়া, না
শীতকালে এরকম রোদে বসে খাওয়ার একটা ইমেজই আলাদা, তার মধ্যে এরকম ফেভারিট একটা ডিশ জাস্ট জমে যায়।
ভালো হয়েছে,
হ্যাঁ
ভালো হয়েছে।
দারুণ করেছে, দারুণ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এগুলো আছে এগুলো
না, থাকতে পারে।
আর ডাকিস না ওকে, দে, ও পেট ভরে খাক।
সর, পুচকি সর। হ্যাঁ, ওকে দিয়ে দিচ্ছি সব। হ্যাঁ,
হ্যাঁ,
চারখানা কুসুম দিয়ে মেখে দিয়েছি, অসুবিধা হবে না তো?
হ্যাঁ থাক, না না।
দেবে না।
আমার ছেলে এক নিমিষে দেখো পুরো থালটা শেষ করে দিল, এক থালা ভাত শেষ করে দিল।
আমার ভাতটা কোথায়?
তোমার জন্য তো কষা রেখেছি,
কষা রাখলে হবে? কষা দিয়ে ভাতের সাথে খেতে হবে, তাই না?
কষা তুমি তো খেতে চাও না, তার জন্য রাখিনি।
ঠিক আছে,
যা দারুণ করেছে, খেলে খেলে। হ্যাঁ দেখেছো আমার ছেলে কিন্তু ভালোই রান্না শিখে গেছে, আমার আর চাপ নেই কোনো।
সুন্দর হয়েছে।
ভাত খাওয়া হয়ে গেছে, এবার কি খাবো জানো? এই দেখো তোমাদের দাদা ভাই কি এনেছে দেখবে? এই দেখো, ছাড়া ছাড়া ছাড়া, আগে ছাড়া, সুন্দর করে ছাড়া।
এটা তো আমি খাবো।
আমি এ দেখো, ওটা একটু মিষ্টি না হলে ভাল লাগে না, সুগার ফ্রি ট্যাবলেট দিয়ে খাবো, চিনি খাবো না। এমনি যা খেয়ে নিলাম খাসির চর্বি, এতেই কত ক্যালোরি বেড়ে গেল। দেখি দেখি একটু দেখা। বাহ বাহ বাহ, তোর একটা আমার একটা, তোর ওইটা না, এটা আমার, এইটা আমার, আমারটাতেই সুগার ফ্রি ট্যাবলেট দিয়ে খাবো।
হুম, এটা আমার,
চলো, কেউ কিন্তু লোভ দেবে না। না গো,
আমারটা দেখো, আমারটা দেখো, আমারটা দেখো, আর তোমারটা হি হি হি।
এমনি বললাম গো, কেউ মাইন্ড করো না, ইয়ার কি মেরে বললাম। আহ কি নাইস লাগছে, খাবে তোমরা, খাবে।
এটা এটা এত
উম
অসাধারণ।
দারুণ লাগছে, দারুণ। শীতকালে এরকম কদবেল মাখা, কমলা লেবু মাখা, কামরাঙ্গা মাখা খেতে দারুণ লাগে।
বলো কামরাঙাটা খুব তাড়াতাড়ি আসছে,
আনলি না তো?
আনবো।
তো বাবা বলে কিনতেও পাওয়া যায় নাকি বাজারে, মাঝে মাঝে নাকি ওঠে।
কিনার থেকেও ভালো কামরাঙা আমি আনবো।
হ্যাঁ সত্যি, ওদের বাড়ির গাছের কামরাঙ্গাটা হেভি একদম।
আমাকে বলেছে,
হুম
বলেছে কাল আজকে আসতে বলেছিল, বললাম পরে একদিন আসবো।
কদিন ধরেই তোমাদের দাদাভাইকে বলছি যে কদবেল মাখা উঠলে নিয়ে আসবে তো। ছেলে স্কুল যাওয়ার সময় দেখেছে বাঁকুড়া মোড়ে ওখানে কদবেল মাখা বসে, প্রতিদিন আমাকে বলছে মা আমি নিয়ে আসবো, আমি নিয়ে আসবো। আমি সাহস পাই না গো, গাড়ি ফাড়ি চলে তো, ওকে সাইকেল নিয়ে পাঠানো, ছোট মানুষ। বলছি না একদম না, তোর বাবাকে বললে তোর বাবা এমনি এনে দেবে। দেখো আমার ছেলের হাতের ফাইনালি মাংসের কালার কত সুন্দর এসেছে, দেখেছো? আমার ছেলেও রান্না শিখে গেল ফাইনালি। বাটিতে ছেলে ঢালতে পারবে না, তাই আমি ঢেলে দিচ্ছি।
কথায় আছে, আগে দর্শনধারী তারপরে গুণ বিচারী। তো সত্যি কথা, ছেলে এত সুন্দরভাবে করেছে, দেখো, দেখেছো, দারুণ হয়েছে, দারুণ। যেমনি টেস্ট হয়েছে সেমনি দেখতে হয়েছে, তাই না বলো? তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে কেমন লাগছিল দেখতে। তোমরা তো আর টেস্ট বুঝবে না, কিন্তু দেখতে কেমন হয়েছে সেটা অবশ্যই জানিও। দেখো ছেলে রান্না করেছে, দেখেছো? টেবিলে, গোটা টেবিলে রসুন পেঁয়াজের ছোকলা ছড়িয়ে ছিটিয়ে ও রান্না হয়ে গেছে, ব্যাস ওর গায়েব। চলো এগুলো আমি পরিষ্কার করে নিই। এদিকে দেখো বাসন করেছে কত, দেখেছো? চলো এগুলো সব আমি পরিষ্কার করে নিই।
আচ্ছা, আজই কত তারিখ? একুশ তারিখ। একুশ তারিখে একুশ বারো মানে আরও চোদ্দো হাজার টাকা মাইনাস করেছে, তো চোদ্দো লেখাই রয়েছে, দিয়ে আঠাশ হয়েছে। ব্যাস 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 পিয়াল ব্যাস, অত খাবো না, কমাও পিয়াল। তখন এই এগারোটার সময় খেলাম।
রসুনটা কিসের জন্য খাবে?
রসুনটা খেতে হয়, এটা এই রসুনটার কাজটা অনেকটা বেশি।
কেন?
এটা এক কোয়া রসুন একশো গ্রামের দাম তিরিশ থেকে চল্লিশ টাকা নেয়, একশো গ্রাম রসুনের দাম, এক কোয়া রসুন হয় এটা। এটা খেলে কিডনি লিভারটা ভালো থাকে।
হুম,
এটাকে এইভাবে নিতে হবে, নিয়ে এরকম করতে হবে ভাতে দিয়ে।
ইস, কাঁচা কাঁচা রসুনটাকে এইভাবে খাওয়া, আরে গন্ধতেই আমার একদম পেট পাকিয়ে আসে।
কিছু পেতে গেলে কিছু হারাতে হবে।
খোয়াতে
দাও, জল ফল দিও না। এ ননাই কই তুই? কি করছিস? কি করাবে ছেলে?
স্নান করাবো, ও কিছু করাবে না, আমি করাবো।
হ্যাঁ তুই এইখানে আয়, আমার কাছে চলে আয়।
দেখবে আর কিছু দেবো তোমাকে?
না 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 না, আর কিচ্ছু দিও না।
মাংস দিয়ে আর না,
না না না, মেটে মেটে দিয়েছো? তার জন্য বড় বাটিটা ছিল, ওই বড় বাটিতে মাংস ঢালতে হয়।
ওটা তো
ঠিক আছে খা, তুই জামা প্যান্ট খোল, ওই জল ঠান্ডা হয়ে গেল, গরম জল রেখেছিলাম। হ্যাঁ দাও, একটুখানি ঝোল দাও। আলু দিয়েছে নাকি?
না, হ্যাঁ দিয়েছি, দেবো একটা?
দাও, ব্যাস। না আলু খাবো না, ছাড় ছাড়।
না একটা না।
না না না, নেবো না নেবো না, ব্যাস ছাড়ো।
তখন তো তুমি খেয়েছো, আমরা তো ছিলাম না, এখন খেয়ে কমপ্লিমেন্টটা দাও। আমার ছল কেমন রান্না করেছে।
দেখছি পাপা হেভি হয়েছে, heavy heavy.
হুম, thank you.
Welcome.
আমার মাম্মামকে দেখবে, দেখো স্নান করাবো বলেছি, টুক করে এখানে এসে ঘুমিয়ে গেছে। ঘুমাচ্ছ? টমেটোটা কে নিয়ে এসছে চুরি করে? চুরি করে টমেটোটা কে নিয়ে এসেছে? সব কিছু কমপ্লিট করে চলে এসেছি কিটিকে স্নান করাতে। শীতকালে পনেরো দিন অন্তর অন্তর ডাক্তার বলে স্নান করাতে, তো পনেরো দিন হয়ে গেছে, তাই চলে এলাম স্নান করাতে। ব্লগটা আর কন্টিনিউ করবো না, এখানে এন্ড করে দেবো।
এই দেখ কুদু।
বলো আমার স্নান হয়ে গেছে, আমি গা হাত পা আঁচড়াচ্ছি, এরপরে পারফিউম মাখবো গায়ে। এই দেখো আমার পারফিউম।